ফজিলত। তো আজকে পরিবারের ভরণ পোষণের ফজিলত সম্পর্কে আলোচনা করব। সূরা বাকারার আয়াত নম্বর 233 লম্বা আয়াত আছে, তার ছোট্ট একটা অংশের সম্পর্ক রয়েছে এই পরিবারের ভরণ পোষণের সাথে। আল্লাহ বলছেন, ওয়া আলাল মৌলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। তার আগে আয়াতের শুরু থেকে ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন, মায়েরা ইউরদিনা আওলাদাহুন্না, ছেলে মেয়ে সন্তান সন্ততিকে দুধ পান করাবে, স্তন্যদান করবে পূর্ণ 2 বছর। ছেলে মেয়েদের শিশুদের হক হচ্ছে 2 বছর দুধ পান করা, এটা ন্যায্য অধিকার, তাতে জবরদস্তি কম করার অধিকার নেই। জি, তারপরে 2 বছর পর ইচ্ছে, না খাওয়াইলে কোনো গুনাহ নেই, আর খাওয়াইলে কোনো গুনাহ নেই। যারা আমাদের দেশে এক শ্রেণীর মুফতি ফতুয়া দিয়েছে 2 বছর পরে ছেলে মেয়েকে, হ্যাঁ শিশুকে দুধ পান করানো হারাম, তারা জাহেল, দিন বুঝে না। জি, তো অধিকার হচ্ছে 2 বছর। এখানে মায়েদের কথা আলোচনা হচ্ছে শুরুতে, তাই না? আল্লাহ ওয়ালাল মাউলুদ লাহু, আর যে সন্তানের অধিকারী, সন্তানের অধিকারী শরীয়তের দৃষ্টিতে কোরআন এবং হাদিসের আলোকে বাপ না মা? হ্যাঁ, বাপ, জি বাপ, জি বাপের ছেলে মেয়ে। এই জন্য মুসলিমদের ছেলে মেয়ে কার সাথে সম্পৃক্ত হয়? বাপের সাথে। অমুকের ছেলে অমুক, তাই না? আবদুল্লাহ বিন আব্দুর রহমান, আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ, তাই না? আবদুল্লাহ বিন ওমর, ওমরের ছেলে আবদুল্লাহ, তাই না? ওমর বিন খাত্তাব, খাত্তাবের ছেলে ওমর, ওমরের মায়ের নাম বলা হয়নি, তাই না? কিন্তু পশ্চিমা দেশে যে অধিকাংশ লোকের বাপের খোঁজ থাকে না, কারণ জেনা ব্যভিচার ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, যারও সন্তানের সংখ্যা বেশি, যার যখন বাপেরই হদিশ নেই যে কে বাপ, তখন কার সাথে সম্পৃক্ত করে তারা? মায়ের সাথে। আসল পরিচয় হচ্ছে মায়ের তাদের। জি, তো ওয়ালাল মৌলুদ লাহু, যে সন্তানের অধিকারী বাপ পিতা, তার ওপর দায়িত্ব হচ্ছে, ফরজ হচ্ছে রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না, স্ত্রীদেরকে তাদের রিজিক দেওয়া, খাবারের ব্যবস্থা দেওয়া, পানীয় দেওয়া, জি, ওয়া কিসওয়াতুহুন্না, তাদের কি দেওয়া? তাদের পোশাক দেওয়া, ভরণ এবং পোষণ, তাদের পোশাক এবং তাদের পোশাক দেওয়া, পোশাক আর খাবার দেওয়া, আরও যেসব প্রয়োজন, মানুষের প্রাকৃতিক যেসব প্রয়োজন রয়েছে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য, সেগুলি দেওয়া। বিল মারুফ, কতটা দিতে হবে? যদি স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব হয়, বলছে বেশি লাগবে, ধরেন আপনারা প্রবাসে আছেন, আপনারা কিন্তু সবাই টাকা পাঠাচ্ছেন মাসে মাসে, আপনার স্ত্রী বলছে যে মাসে আমাকে 20,000 টাকা পাঠাইতে হবে শুধু আমার জন্য, আর আপনি বলছেন যে আমার গ্রামের অধিকাংশ মহিলা 10,000 টাকা হয়, তোমার 20,000 কেন লাগবে? 2-1 হাজার টাকার ঝগড়া না, যে 18,000 20,000 যে একটা সমঝোতে চলে আসুন, 10,000 20,000 30,000 চাইছে, আরও বেশি চাইছে, তাহলে দিতে হবে, যা চাইবে তাই দিতে হবে। আল্লাহ বলছে বিল মারুফ, এ একটা কথাতে সমাধান দেওয়া হয়েছে প্রচলিত নীতি অনুযায়ী, যে প্রচলনটা আপনার গ্রামে আছে, আপনার মতো পরিবার, আপনার মতো আর্থিক দিক থেকে যারা আপনার গ্রামে, আপনার এলাকায়, আপনার দেশে, সৌদি আরবের সাথে মেলাইলে হবে না, কারণ সৌদি আরবের জীবনযাপনের মান আলাদা, খাওয়া খরচ আলাদা, তাদের খাবার দাবার আলাদা, তাই না? সৌদি আরবের সর্বনিম্ন আমাদের দেশের ডাল ভাত সমান সৌদি আরবের কি? হ্যাঁ, আমাদের দেশে ডাল ভাত যদি কেউ খায় তো সৌদি আরবে, সৌদি আরবরা কি খাবে? চিকেন, মুরগি, কমপক্ষে মুরগি লাগবে। আর আমাদের দেশে মুরগি মানে অনেকটা ভালো হয়ে গেল। ডাল ভাতের সাথে যদি সবজি হয়, তারপরে ডিম, তারপরে হ্যাঁ চিকেন হয়তো, তারপরে মাছ, তারপরে খাসি, গরু ইত্যাদি, তাই না? জি হ্যাঁ, বিল মারুফ, সচরাচর যেটা আছে সেখানে সেই অনুযায়ী, তার বেশি নয়, তার বেশি আপনার ফরজ নয়। কিন্তু আপনার গ্রামে যারা আপনার মতো আর্থিক অবস্থায় আছে তাদেরকে ফলো করে তাদের মতো দিতে হবে। আপনার চাইতে গরিবের মতো, একেবারে গরিবের ঘরে যা খাবার দেওয়া হয় সেটা দিচ্ছেন, অথচ আপনি ইনকাম করছেন, এটা চলবে না। কথা লম্বা করছেন না, কারণ আমাদের সময় কম আর কথা অনেক বেশি রয়েছে, বেশি সময় আমরা আলোচনা করব না, বললাম যে প্রশ্ন উত্তর করব। এই আয়াত প্রমাণ করে যে কি করতে হবে, পরিবারের যিনি অভিভাবক আর তিনি হচ্ছেন পুরুষ, স্ত্রীর খরচ দিতে হবে আর ছেলে মেয়েদের দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের আয়াত নম্বর 38 বলছে, ফাতিজাল কুরবা হাক্কাহু আল মিসকিন, আত্মীয়দেরকে, নিকট আত্মীয়দেরকে, শুধু আত্মীয় না, নিকট আত্মীয়দেরকে তাদের হক দাও এবং মিসকিন দরিদ্রকে দাও। ওয়াবনাস সাবিল, যারা মুসাফির বাইরে থেকে এসেছে তাদের খাবার দাবার খরচ কিছুই নেই, টাকা পয়সা নেই, আর দেশ থেকে নিয়েও আসতে পারবেন। আজকাল তো নিয়ে আসার ব্যবস্থা হয়েছে, একসময় তো কিছু ছিল না, তখন ফরজ ছিল।
যালিকা খায়রুল ইউরিদুনা ওয়াজহাল্লাহ, যারা আল্লাহ সন্তুষ্টি চায় তাদের জন্য এটি হচ্ছে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো, এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এরাই যারা নিকট আত্মীয়দেরকে তাদের হক অধিকার দেয় এবং দরিদ্রদেরকে, আরও যারা যাদের প্রয়োজন রয়েছে, আর্থিক অভাব রয়েছে তাদেরকে, এরাই হচ্ছে সফল কাম, এরা হচ্ছে সাকসেস। সবচেয়ে নিকট আত্মীয় কে? একটা পরিবারের সদস্য, বাপ মা বার্ধক্যে চলে গেলে স্ত্রী ছেলে মেয়ে, আপনার ওপর যে ফরজে আইন যেটা, সেটা আপনার স্ত্রী ছেলে মেয়ে, আপনার ভাইয়ের ফরজ নয়, আপনার বাপের ফরজ নয় যে আপনার স্ত্রী শ্বশুরের কাছে খরচ চাইবে, শাশুড়ির কাছে খরচ চাইবে। যেমন এক শ্রেণীর জাহেলরা করে, বাপের কাছে টাকা পড়ায় আর স্ত্রীকে বলে যে আমার বাপের কাছে নেবেন, আপনার বাপের কাছে কেন নেবেন? জাহেল মূর্খ এরা সমাজের। আপনারও ফরজ কাজ, ফরজে আইন আপনার উপর ফরজ একবার, আপনার ছেলে মেয়েদেরও। দাদার কাছে চাইবে না, দাদির কাছে চাইবে না, আপনার ফরজ। বাকি বাপ মায়ের ক্ষেত্রে যদি ভাইয়েরা কেউ না করে আর অসচ্ছল অভাব আছে, তখন আপনার ফরজে আইন হবে। কিন্তু সবাই করছে, একটু একটু করে সবাই করছে, তাহলে ফরজে কেফায়া। যদি বলে এক ভাই বলছে আমি সামলে নিলাম, তো দেওয়া দরকার নেই, ফরজে কেফায়া আদায় হয়ে গেল, গুনাহগার হবেন না। যদিও মাঝে মাঝে আপনি চেষ্টা করবেন, কিন্তু হয়তো আর্থিক অভাব আছে। সবচাইতে নিকট আত্মীয় তাহলে স্ত্রী ছেলে মেয়ে, তাদের হক আদায় করো, তাদের হক হচ্ছে ভরণ পোষণ দেওয়া। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি একটি অধ্যায় কায়েম করেছেন সহিহ মুসলিম, আর অনেকগুলি হাদিস নিয়ে এসেছেন, তার কয়েকটি হাদিস এখানে পেশ করব। তিনি বলছেন বাব ফজলিন নাফাকাতে ওয়াসাদাকাতে আলাল আকরাবিন, এই অধ্যায় হচ্ছে ভরণ পোষণ দেওয়া বা খরচ করা এবং সাদকা করা নিকট আত্মীয়দের ওপর, ওয়াজওয়াজ স্বামীর ওপর, ওয়াল আওলাদ ছেলে মেয়েদের ওপর। স্বামী স্ত্রী সচ্ছল, অনেক সময় স্ত্রী বাপের বাড়ি থেকে অনেক টাকা পয়সা পেয়েছে, জমি জায়গা পেয়েছে, স্বামী গরিব, তাহলে স্বামীর উপর খরচ করবে তখন, কারণ সে সচ্ছল। ওয়াল আওলাদ, কিন্তু সেটা ফরজ নয়, সাদাকা সেটা তখন স্বামীর ওপর সাদাকা, ওইটা ফরজ না, কিন্তু ভরণ পোষণ দেওয়া আবার স্বামীর ফরজ নয়। কিন্তু ছেলে মেয়েদের ওপর খরচ, ওয়াল ওয়ালিদাইন পিতা মাতার, ওয়ালাউ কানে মুশরিকিন, যদিও বাপ মা মুশরিক হোক না কেন, বাপ মা যদি কাফের মুশরিক হয়, নাস্তিক হয়, বেদিন হয়, মাজার পূজারি হয়, তবু খেতে দিতে হবে, ভরণ পোষণ দিতে হবে। এই অধ্যায় কায়েম করার পরে তিনি হাদিস নিয়ে এসেছেন, বেশ কিছু হাদিস, তার কয়েকটি হাদিস আজকে শোনাবো। সহিহ মুসলিমের 1669 নম্বর হাদিস, আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুসলিমা, নিশ্চয় মুসলিম, এজা আনফাকা আলা আহলিহি, নিজের পরিবারের উপর যখন খরচ করে, পরিবার, একটা পরিবার বলতে কি বোঝায়?
স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, এটা হচ্ছে পরিবার, কিন্তু সারা পৃথিবীতে এটি সংজ্ঞা। তার সাথে বাপ মা সাথে থাকলে তারাও পরিবার সদস্য, ভাই বোন সাথে আছে তারাও পরিবার সদস্য, সাথে আছে আর তারা আয় উপার্জনের যোগ্য হয়নি, তারা পরিবার সদস্য, কিন্তু তারা পড়ে। কখনো কখনো তাদেরটাও ফরজ, আপনার আব্বা চালাতে পারছেন তখন ফরজ। এজা আনফাকা আলা আহলে, নিজের পরিবারের পর স্ত্রী ছেলে মেয়ের উপর খরচ করে, নাফাকাতান ওয়াহুয়া ইয়াহতাসিবুহা, নেকির আশায়, তাহলে কি করতে হবে? এহতিসাব, এটা ভুলবেন না। রমজানের সিয়াম পালনের ক্ষেত্রে, রমজানের তারাই পড়ার ক্ষেত্রে, লাইলাতুল কাদার রাত্রি যাপনের ক্ষেত্রেও এই কথাটি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ওয়াহতিসাবান, নেকির আশায়। যদি কেউ তারাই পড়ে নেকির আশায়, ইমানের সাথে নেকির আশায়। কেউ যদি কদরের রাতে জাগে ইমানের সাথে নেকির আশায়, নেকির আশায় হইতে হবে। প্রতিটি কাজে নেকির আশায়। আমি ঘুমাচ্ছি নেকির আশায়, যখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাবো, আমার ঘুমটা পুরো করে নেবো, আমি ফজরে আরামসে উঠবো বা তাহাজ্জুদে উঠবো। হ্যাঁ, রাত যদি একটা দেড়টে ঘুমাই তো কী করে তাহাজ্জুদে উঠবো, কী করে ফজরে উঠবো, মুশকিল হয়ে যাবে। নেকি ইহতিসাব, নেকির আশা। দুপুরবেলা একটু শুয়ে নিচ্ছি, একটু সময় পাচ্ছি, এই সৎ নিয়ত নিয়ে এহতিসাব, নেকির আশাই, যে যাতে করে ডিউটিতে গিয়ে আমার জন্য কষ্টকর না হয়, আর ঠিকভাবে কাজ করতে পারছি না, কোনো রকম করে টাইম পাস, বাস্তব সত্য। কিন্তু মাঝখানে একটু রেস্ট করে নিলে বা ঘুমটা যদি রাতে পুরা হয়ে যায়, তাহলে আপনি সারাদিন কাজটা ভালো করতে পারবেন। বলছেন যে নিজের পরিবার যদি খরচ করে, ওয়াহুয়া ইয়াহতাসিবুহা, নেকির আশায়, কানাত লাহু সাদাকাহ, তার জন্য সাদাকার সওয়াব হবে। স্ত্রীকে খাওয়িয়ে সাদাকা, ছেলে মেয়েকে খাওয়িয়ে সাদাকা, অথচ ফরজ আদায় করছেন। বাপ মাকে দিয়ে সাদাকা, সাদাকার নেকি পাচ্ছেন। এটা দান সাদাকা নয়, ওই সাদাকা নয় জাকাত সাদাকা যেটা আমাদের দেশের লোকেরা খেতে চায় না। কাউকে যদি বলেন আপনাকে সাদাকা দিচ্ছি, কেউ খেতে চাইবে না, এটা বাঙালিদের রোগ, তাই না? জাকাত খাওয়ার হকদারও যদি হয় তো জাকাত খাবো আমি, এত ছোট হয়ে গেছি। আমি একজনকে জাকাত দিয়েছি, আমার গ্রামের বুড়ো মানুষ, বেচারা গরিব মানুষ, জাকাতটা নেওয়ার পরে ঝরঝর করে চোখ দিয়ে তার পানি পড়ছে। তাই অবাক হইলাম, আমাদের বংশের দূরের চাচা, চাচা আপনি কাঁদতে লাগলেন কেন? ঝরঝর করে কেঁদে চোখটা মুছে বলছে, বাবা আমি এত অসহায় হয়ে গেছি যে আজকে আমাকে জাকাত খেতে হচ্ছে। সুবহানাল্লাহ। কিন্তু আরবদের জাকাত দেন, হ্যাঁ, ও জানে যে আমি গরিব, জাকাত আমার জন্য হালাল। আর যে গরিব নয় তারপরও জাকাত খাচ্ছে, জাকাত হক দেন, সে জাহান্নামে যাওয়ার কাজ করছে, সে কাবিরা গুনাহ করছে, হারাম তার রুজি। জি।
তাহলে হাদিস পেয়ে গেলেন যে পরিবারের খরচ করা কি সাদাকা। শুধু সাদাকা না, উত্তম সাদাকার হাদিস শুনে আপনাদেরকে। জি, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ হয়ে গেছিলেন, বড় বড় অবস্থা, আর বাঁচবেন না এই অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে অসুস্থ হয়েছিলেন সফরে গিয়ে, হিজরত করে আসার পরে দেখতে গেলেন, কাঁদতে শুরু করলেন। কাঁদছো কেন? এই জন্য কাঁদছি যে আমি হিজরত করেছি, হিজরতের অনেক সওয়াব ছিল, হিজরত করলে, মদিনা হিজরত করলে অতীতের গুনাহ মাফ হয়ে যাচ্ছে, এই হাদিস আছে। আর আমি আজকে মক্কায় যদি মরে যাই তো আমার হিজরতটা তো ক্যান্সেল হয়ে যাবে, তা আমি তো গুনাহগার হয়ে যাবো। হিজরত ফরজ, মক্কা বিজয়ের আগে হিজরত ফরজ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ শফে সাদ, আল্লাহ সাদকে তুমি সুস্থ করে দাও, শেফা দাও। আল্লাহ শফে সাদান, তিনবার করে দোয়া করলেন। এটি সুন্নতি দোয়া শিখে নেন এর সাথে। কোনো ব্যক্তি অসুস্থ আছে কি বলবেন নিজের ভাষাতে? আল্লাহ তাকে তুমি শেফা দান করো। শেফা মানে আরোগ্য দান করো, শেফা মানে হচ্ছে আরোগ্য দান করো, রোগ মুক্ত করো। আল্লাহ মাসফে সাদান, আল্লাহ মাসফে সাদান, আল্লাহ মাসফে ফলান, আল্লাহ অমুককে শেফা দান করো। জি, সাদ বিন আবু ওয়াক্কাস ভাবছেন যে আমি তো মারাই যাব, আর শুধু মেয়ে আছে, কন্যা সন্তান আছে, ছেলে নেই। বললেন যে ইন্নালি মালান কাছে ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক ধন সম্পদ আছে, অনেক জমি জায়গা আছে, ধন সম্পদ আছে। ওয়া ইন্নামা ইয়ারিসুনি ইবনাতি, আমার একটা মেয়ে শুধু ওয়ারিস, তো অর্ধেক, আর বাকি অর্ধেক কি করব? আফা ওসিবি মালিক করলে, কিন্তু তার মাসলা জানা ছিল না। বলছেন যে তাহলে সমস্ত মাল মেয়ের জন্য রেখে কি করে, মেয়ে তো পরের ঘরে চলে যাবে, ওর স্বামী খরচ খরচা দেবে, ওকে আর কি রাখবো কি, সবটাই দান করে দিই, ওসিয়ত করে দিই, সমস্ত ধন সম্পদ আল্লাহর রাস্তায় ওসিয়ত করে দিই। আল্লাহ বিশ্বলোসাইন, হ্যাঁ, 2/3 অংশ, 3 ভাগের 2 ভাগ। কারণ লা না ফান্নিস, অর্ধেক ওসিয়ত করে, বলছে লা, ওইটাও চলবে না। ফাসলোস, 3 ভাগের 1 ভাগ ওসিয়ত করি, 2 ভাগ থাকলো। ফাসলোস, 3 ভাগের 1 ভাগ করতে পারো, কিন্তু অসলোসও কাছে 3 ভাগের 1 ভাগও ওসিয়ত করে যাবা, এইটাই অনেক বেশি, এটা অনেক বেশি। তারপরে রাসূল বলেন, ইন্না সাদাকাতাকা মালিকা সাদাকা, তোমার ধন সম্পদ থেকে যা সাদকা করলে সেটা সাদাকা, যাকেই দাও না কেন সাদাকা। ওয়াইন্না নাফাকাতাকা আলা আয়ালিকা সাদাকা, আর তোমার পরিবার, স্ত্রী, ছেলে মেয়ের জন্য যা কিছু খরচ করছো, ভরণ পোষণ দিচ্ছ, তাও সাদাকা। তাহলে প্রতিদিন আমরা সাদকা করছি, প্রতিদিন আমার সাদাকার সওয়াব পাচ্ছি, কিন্তু এইটা ঠিক হইতে হবে। কোনটা? কলব, নিয়ত ঠিক হইতে হবে। নিয়ত কি? এহতেসাব, নেকির আশায় করছি, আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, আল্লাহ ফরজ করেছেন আমার ওপরে এই দায়িত্ব, সেই জন্য করছি।
ওয়াইন্না মা তাকুল ইমরাতুকা মালিকা সাদাকা, তোমার ধন সম্পত্তিকে তোমার স্ত্রী যা কিছু খাচ্ছে পড়ছে তাও সাদাকা, আর স্ত্রী যা খাচ্ছে তাও সাদাকা, অথচ স্ত্রী সম্ভোগ করছেন। কত গরজ আপনার, জি দুনিয়ার গরজ। এই বললেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, সহিহ মুসলিমের 3079 নম্বর হাদিস। আরও বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখো তোমার পরিবারের যা সদস্য রয়েছে, ছেলে মেয়ে, ওয়ারিসিন, ভাই বেরাদর, মেয়ে ছাড়া, শুধু মেয়ে নয়, এক মেয়ে থাকলে অর্ধেক নিল, দুই মেয়ে থাকলে দুই তৃতীয় অংশ নিল, বাকিটা তোমার ভাই বেরাদর আছে, ভাইয়ের আছে, ভাতিরা আছে, তাদেরকে যদি সচ্ছল রেখে যাও, মানে তাদের জন্য কিছু জমি জায়গা রেখে যাও, ধন সম্পদ রেখে যাও, এটি অনেক অনেক গুণে ভালো। ইনতাদা ওয়ারাসাতাক আগনিয়া খায়রুন মিন আনতাজারাহুম আলাতান ইয়াতাকাফফাফুন নাস, তুমি তাদেরকে ফকির করে সবগুলি দান করে দিলে, আর তোমার আত্মীয় স্বজন ছেলে মেয়েরা সব দরিদ্র গরিব হয়ে থেকে গেল, এর চাইতে অনেক ভালো যে ছেলে মেয়েদেরকে একটু সচ্ছল রেখে যাও, তাদের জন্য কিছু বাঁচাও, সব দান করিও না, সব কিছু দান করে দিও না, সব কিছু ওসিয়ত করিও না। ওসিয়ত তিন ভাগের এক ভাগ ম্যাক্সিমাম করা যেতে পারে, কিন্তু দান খায়রাত সুস্থ অবস্থায় আপনি সবই করতে পারেন। যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু করেছেন। আপনি আশা করছেন যে আলহামদুলিল্লাহ আমি কারো কাছে ভিক্ষা করতে যাবো না, সব দান খায়রাত করে, প্রয়োজন আছে দান খায়রাত করে দিলাম, আল্লাহর উপর অধিক ভরসা আছে, ওই রকম ইমান যদি মজবুত থাকে, আমার ছেলেরাও চুরি ডাকাতি করতে যাবে না, গরিব হইল ভালো ঠিক আছে, কিন্তু যে দেখেন যে না, যদি এইরকম হ্যাঁ সব কিছু দান করে দিতে আমার ছেলে হইতে পারে, হ্যাঁ অভাবে স্বভাব নষ্ট হইতে পারে, তো কিছু রেখে যান। তারপরে বলেছেন ওয়ালান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিজাবিহা ওয়াজহাল্লাহ, যে কোনো খরচ খরচা করো, যে কোনো খরচ যদি তুমি আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য করো, ইল্লা ওজের তালিহা, তাহলে তোমাকে তার প্রতিদান নেকি দেওয়া হবে, যে কোনো খরচের ক্ষেত্রে, কিন্তু খরচটা হালাল হইতে হবে, হালাল খরচ। হাত্তা মা তাজআলু ফি ফি ইমরাতিকা, এমনকি তোমার স্ত্রীর মুখে যে দানা দিচ্ছ, মানে তাকে খেতে দিচ্ছ, এই না যে মুখে উঠিয়ে উঠিয়ে খাওয়ানো, প্রয়োজনে খাওয়াইতে পারে কেউ বিনোদনের জন্য, কিন্তু কথা হচ্ছে যেখানে ওই যে আসল উদ্দেশ্য ওইটা নয়, আসল উদ্দেশ্য হচ্ছে যে তোমার স্ত্রীকে যা খাওয়াচ্ছ, ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছ, সব হচ্ছে সাদকা। সহিহ বুখারীর 5236 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীর হাদিস রয়েছে 1337 নম্বর হাদিস, খায়রুস সাদাকাতে মা কানা আন জাহরে গিনা, সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে যে তুমি তোমার অভাব দূর করার পরে দান করো। তোমার নিজেরই অভাব আছে, নিজেরই সংসার চলে না, দান করছে এরকম করিও না। এটা হচ্ছে উত্তম, জায়েজ আছে, কিন্তু উত্তম সাদাকা হচ্ছে যে নিজের সংসার মোটামুটি চালিয়ে তারপরে দান করো।
তারপরে বলছেন কোত্থেকে শুরু করবেন? ওয়াবদা বিমান তাউল, যার ভরণ পোষণের দায়িত্ব তোমার উপর রয়েছে তার থেকে প্রথম শুরু করো। আগে স্ত্রী, ছেলে মেয়ে, কারণ ওদের খরচ অন্য কেউ দেবে না, অন্য কারো ওপর ফরজ নাই, তোমার উপর ফরজ। আগে ওদেরটা করো, তারপরে অন্যদের উপর খরচ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ মুসলিমের শোনেন, সবচেয়ে উত্তম সাদাকা পরিবার খরচ খরচা করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, একটা দিনার একটা টাকা খরচ করলে আল্লাহর রাস্তায়, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, দ্বীনের দাওয়াতের জন্য, ইসলামের প্রচার প্রসারে। ওয়া দিনারুন আনফাকতাহু ফি রাকাবা, আর একটি দিনার খরচ করলে একটা গোলাম স্বাধীন করার জন্য। ও দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিন, আর একটা দিনার আর একটা টাকা খরচ করলে একটা গরিবের ওপর, গরিবকে দিলে। ও দিনারুন আনফাকতাহু আলা আহলিক, আর একটা দিনার আর একটা টাকা খরচ করলে তোমার স্ত্রী ছেলে মেয়ের উপর। বিভিন্ন রকম খরচ করি না আমরা, কিছু সংসারে কিছু বাইরে, এদিক সেদিক খরচ করলাম। কোনটা বেশি উত্তম? বলছেন আযামুহা আজরান, সবচেয়ে বড় নেকি কিসে? আল্লাযী আনফাকতাহু আলা আহলিকা, যেটা তোমার পরিবার উপর খরচ করলে, স্ত্রী ছেলে মেয়েদের জন্য যেটা খরচ করলে তাতে সবচাইতে বড় নেকি রয়েছে, সবচাইতে বেশি নেকি রয়েছে। 1661 নম্বর হাদিস সহিহ মুসলিমের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস দিয়ে আলোচনা শেষ করছি। সওবান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু দিনারিন, সবচাইতে উত্তম টাকা, দিনার বলা হয় স্বর্ণ মুদ্রাকে, স্বর্ণের টাকাকে। ওই যুগে দুই রকম টাকা চলতো, এক চাঁদির টাকা, আরেকটা হচ্ছে স্বর্ণের টাকা। স্বর্ণের টাকা সীমিত আকারে চলতো, কারণ স্বর্ণ সবসময় দামি চাঁদি রূপার তুলনায়। আর রূপার টাকা ব্যাপক হারে চলতো। রূপার টাকাকে দিরহাম বলা হইতো, রৌপ্য মুদ্রা, আর দিনার হচ্ছে স্বর্ণ মুদ্রা। আফজালু দিনারিন, সবচাইতে উৎকৃষ্ট স্বর্ণ মুদ্রা, ইউনফিকুহুর রাজুলু, যেটা একজন পুরুষ, একজন মানুষ খরচ করে থাকে, সেটা কি? দিনারুন ইউনফিকুহু আলা আয়ালিহি, ওই টাকাটি যেই টাকাটি নিজের স্ত্রী ছেলে মেয়ের উপর খরচ করে, যেটা স্ত্রী ছেলে মেয়ের উপর খরচ করে সেটা সবচাইতে উত্তম খরচ, সবচেয়ে উত্তম খরচ, উত্তম সাদাকা। ওয়া দিনারুন ইউনফিকুহু রাজুলু আলা দাব্বাতিহি, আর দ্বিতীয় টাকা যেটা নিজের গবাদি পশুর ওপর খরচ করে, পশুর ওপর, বিশেষ করে হাদিসের ফি সাবিলিল্লাহ, সেই পশু আল্লাহর রাস্তায় কাজে আসছে। সাহাবায়ে কেরামগণ উট রাখতেন আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, বদর ওহদ খন্দক করার জন্য, তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য, ঠিক না?
তারপরে ঘোড়া রাখতেন কিসের জন্য? শোয়ের জন্য। যেমন আমাদের দেশে মন্ত্রী মিনিস্টার বড় বড় পয়সাওয়ালারা ঘোড়া পুষে শুধু দেখাবার জন্য। দূর দূরান্ত থেকে লোকজন ঘোড়া দেখতে আসে, অনেক ঘোড়াটা দিকে আসে, বিদেশি ঘোড়া আছে অমুকের বাড়িতে, অমুক জমিদার বাড়িতে, না না না, এই তো গুনাহ আছে, এগুলোতে গুনাহ আছে, রিয়া লোক দেখানো। কিন্তু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কেউ যদি আল্লাহ সন্ত, আল্লাহ নেকির, আল্লাহর রাস্তা মানে শুধু জিহাদ নয়, যদি সেটা দিয়ে যদি জনকল্যাণমূলক কাজ হয়। একটা গাড়ি রেখেছেন, গাড়ি আজকালকার যুগে বাহন, ও সওয়ারি উট আর ঘোড়া বাদ দেন, যেই গাড়ি দিয়ে আপনার মাঝে মাঝে আপনার পরিবার এদিক সেদিকে যাচ্ছে, কিন্তু সেটা দিয়ে দিনের কাজ বেশি করছেন। যে কোনো জায়গায় দিনের মাহফিল হলে চলে গেলেন, হ্যাঁ, তারপরে যে কোনো জায়গাতে দিনের কাজে প্রয়োজন দিয়ে দিলেন, একটা গরিবের হ্যাঁ রুগীকে হাসপাতালে নিয়ে যেতে হয় দিয়ে দিলেন, আপনি ফ্রি দিয়ে দিলেন, যা ফ্রি নিয়ে যান, হয়তো তেলটা নিলেন অথবা নিলেন না, যদি তেলটাও নেন তবুও তো অনেকটা বাঁচলো গরিব মানুষ, তাই না? তো এগুলি হচ্ছে নেকির জায়গা। বলছেন যেই ব্যক্তি খরচ করবে আলা দাব্বাতি, নিজের বাহনের ওপর, ফিসাবি আল্লাহর রাস্তায়, এগুলো আল্লাহর রাস্তায় গরিব দুঃখের সহযোগিতা করা, দিনের কাজে দাওয়াতি কাজে নিজের গাড়িকে ব্যবহার করা, এগুলো হচ্ছে আল্লাহর রাস্তায়। ওয়াদিনার ইউনফিকু আলা আসহাবি ফি সাবিলিল্লাহ, সাথী সঙ্গীদের উপর খরচ করা আল্লাহর রাস্তায়, যে সাথী সঙ্গীরা দিনের কাজে দিনই ভাই দাওয়াতি কাজে সহযোগিতা করে, তাদের জন্য খরচ করা। কখনো পানির প্রয়োজন হয়েছে পানি খাইয়ে দিলেন, কখনো আর কিছুর প্রয়োজন হয়েছে একটু নাস্তা করিয়ে দিলেন, কিসের খাতিরে? দিনের খাতিরে, ফিসাবি আল্লাহর রাস্তায়। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি দিয়ে শেষ করছি, জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে। যে হাদিসটি বললাম সেটাও সহিহ মুসলিমের 1660 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবদা বেনাফসিক, তুমি প্রথম নিজে থেকে শুরু করো, নিজে খাও, নিজে পড়ো, সর্বনিম্ন যতটা জরুরি কমপক্ষে। এই না যে বেশি করে খাবেন, বাঁচলেও দিলেন না হয় দিলেন, এইটা উদ্দেশ্য নয়। কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে আপনার তো দুটো লুঙ্গি লাগবে, আর এক দুটো তো জুব্বা লাগবে, জুব্বার দেশে থাকলে, হ্যাঁ, যেখানে থাকেন বা দুটো জামা তো লাগবে, এইরকম। বলছে ইবদা বেনাফসিক, তুমি নিজে থেকে শুরু করো, ফাতাসাদ্দাক আলাইহা, নিজের ওপর প্রথম সাদকা করো, ওটাও সাদাকা। ফাইন ফাজালা শাইউন ফালে আহলিকা, তারপরে যদি বাঁচে তখন তোমার আহলের জন্য, স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য। তখন নিজে বিবস্ত্র রহে উলঙ্গ হয়ে তো আর স্ত্রী ছেলে মেয়েকে পড়ানো যাবে না, আপনার বাইরে যেতে হবে রোজা রোজগারের জন্য। জি, বাড়ির ভিতরে কে কি পড়ছে, ছেঁড়া ফাটা পড়ছে, সেটা লুকিয়ে রাখা যেতে পারে, যে বাড়িতে আছে স্ত্রী, বাড়িতে আছে ছেলে মেয়ে, তাই না? তাহলে বাইরে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, একটা কাপড়ের দরকার। যদিও আজকাল ওই রকম গরিব কেউ নেই, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এত সচ্ছল করেছেন, কিন্তু দিন ইমান এত দুর্বল হয়েছে, আল্লাহ যেন আমাদের হেফাজত করেন।
তো যে বিষয়টি আলোচনা করলাম সেখান থেকে যা বুঝতে পারলাম যে আমরা দুনিয়ার গরজে খরচ করে খবরদার দুনিয়ার গরজ রাখবো না, আমাদের গরজ হবে আল্লাহ সন্তুষ্টি, পরকালের মুক্তি। জি, নিজের পরিবার, স্ত্রী, ছেলে মেয়েকে খাওয়িয়ে পরিয়ে, তাদের চিকিৎসা দিয়ে, তাদের জন্য শ্রম দিয়ে মেহনত করে শারীরিক মানসিক যত রকমের তরবিয়ত প্রতিপালন সবগুলিতে নেকির আশা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং আমাদের নেক আমল যেন কবুল করেন, আমাদের গোনাহ খাতা ত্রুটিগুলি যেন মাফ করে দেন এবং ছেলে মেয়ে পরিবারের ভালো ইসলামী তরবিয়তের আল্লাহ যেন তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।